পাকা আম সংরক্ষণ করুন সারা বছরের জন্য, কোনো প্রকার টেস্ট অথবা কালার কিছুই পরিবর্তন হবে না যদি এই টিপসগুলো আপনারা ফলো করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সারা বছরের জন্য আম সংরক্ষণ করে রাখতে হয়। প্রিয় ভিউয়ার্স, বাপের বাড়ি থেকে কিন্তু অনেক আম নিয়ে আসলো। তো প্রিয় ভাই আমার রাজশাহীতে গেছে, সেখান থেকে এত আম নিয়ে আসছে, আমি নিজে এখন ভাবতেছি না যে এই আমগুলো কীভাবে কীভাবে রাখবো, এত আম। যাই হোক, সব কিছু তো আর সংরক্ষণ করা সম্ভব না, কেননা ফ্রিজেতে এত আম রাখা যাবে না। যাই কিছু তো সবাইকে দিতে হবে এবং নিজেরও কিছু খাবো আর কিছু প্রসেসিং করব। ইনশাল্লাহ যেভাবে প্রসেসিং করব সেটাই কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে কিন্তু অনেক রকমের আম, আসলে রাজশাহীতে তো অনেক রকমের আম ধরে, আমি কিন্তু সব আমের নাম জানি না। এটা জানি কি আম, শুধু জানি যে হাড়িভাঙ্গা, ল্যাংড়া, আরেকটা জানি কি আম বলে। যাই হোক, এটা মনে হয় হাড়িভাঙ্গাই হবে। আর এই আমটাকে কি নামে ডাকে সেটা আমি জানি না, বাট আমি আমটা যখন কেটেছিলাম আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছিলো। উপর দিয়ে দেখতে কিন্তু একটু কাঁচা, বাট ভিতরে কিন্তু একেবারে কিন্তু পেকে গেছে। এটা কিন্তু আর বেশি সময় আসলে রাখা যাবে না। সো মানে এই আমগুলো এখানে যে খাঁচির মধ্যে আপনারা আম দেখতেছেন, এই আমগুলো কিন্তু ভিতরে একেবারে হলুদ, বাট উপর দিয়ে কিন্তু খোসাটা মানে একটু সবুজ, কিন্তু ভিতরে একেবারে হলুদ, মানে দেখতে খুবই ভালো লাগলো আর কি। যাই হোক, বেছে বেছে এখানে আমি কিছু আম নিয়ে নিলাম যেগুলো মানে পাকা পাকা হয়েছে ওগুলো। সো এই ভিউয়ার্স, এই আমগুলোকে কিন্তু আমি সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখবো, তাই বেছে বেছে একটু টাটকা এবং ভালো থেকে আমগুলো নিলাম। আসলে সংরক্ষণ করার জন্য আমি মনে করব যে একটু ভালো আম নেওয়াই দরকার, যেহেতু এটা পুরোটা বছরই থাকবে। আর একটা কথা কি, আম একেবারে পাকা নিতে যাবেন না, একদম পাকা আম নিতে গেলে সেগুলো কিন্তু ভালো লাগে না, যে ভিতরে একদম একেবারেও পাকা না, আবার একেবারেও মানে শক্ত না, মাঝের মাঝের যে আমগুলো থাকে মানে আমরা খাচ্ছি মানে হাতে লেগে যাচ্ছে না, মানে ওরকম আমগুলো নিতে চেষ্টা করবেন। সো ভিউয়ার্স, এখানে আমি আমগুলো নিয়েছি, আর আমগুলো কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু আমগুলো ভালো করে ধুতে হবে, কেননা প্রসেসিং করার পর কিন্তু আসলে সেটা নামিয়ে কিন্তু কখনো কি ধোয়া যায় না। তাই আগে থেকে আমাদের আম কিন্তু খুব ভালো করে কিন্তু ধুয়ে রাখতে হবে। আর এই আমগুলো আমি কিন্তু মানে সময় ধরে মানে ভিজিয়ে রাখতেছি না, কেননা এগুলো কিন্তু একেবারে ফরমালিন মুক্ত আম, সেক্ষেত্রে কিন্তু এগুলো বেশি সময় ধরে পানিতে ভিজিয়ে রাখার দরকার নেই। অনেক সময় আমরা যেগুলো বাজার থেকে নিয়ে আসি, তো সেগুলো আমি মনে করবো কিছু সময় যদি একটু পানিতে ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু সেটা অনেকটাই ভালো হয়। চেষ্টা করবেন কিছু সময় ধরে একটু পানিতে ভিজিয়ে রাখতে। আর এভাবে কিন্তু আমি আমগুলোকে কিন্তু হাত দিয়ে খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি, কেননা আমের উপর কিন্তু অনেকটা ময়লা আবর্জনা থাকতে পারে, যেটা পরবর্তীতে ধোয়া সম্ভব না। তাই কথা বলতে বলতে ভিউয়ার্স দেখুন আমি সবগুলো আম কিন্তু ধুয়ে নিলাম। প্রিয় ভিউয়ার্স, এই তো আমার আমগুলো ধুয়ে আমি একটা ডালার মধ্যে নিয়ে নিলাম। আর আমের মধ্যে যে পানি, এই পানিটা কিন্তু অবশ্যই কিন্তু আমাদের ভালো করে কিন্তু মুছে নিতে হবে, পানি রাখা যাবে না, যেহেতু এটা একদম শুকনো শুকনোভাবে আমি প্রসেসিং করব।
সেক্ষেত্রে কিন্তু আমের মধ্যে কোনো প্রকার পানি রাখবেন না। তাই চেষ্টা করবেন টিস্যু বা কোনো তয়েলের সাহায্যে এই আমগুলোকে ভালো করে মুছে তারপর আবার একটা শুকনো জায়গায় রাখতে। আর এখানে যে আম থেকে যে একটা কষ বাইর হয়ে চেষ্টা করবেন এটা যেন হাতে না লাগে। এই কষটা কিন্তু খুবই খারাপ, কেননা আমি যখন গ্রামের বাড়ি গেছিলাম আমার এক আপু এই আমের কষ লেগে তার চোখের এক সাইডে কিন্তু অনেকটা কিন্তু ক্ষতি হয়ে গেছিলো। তাই এই আমের কষটা কিন্তু খুবই খারাপ, বিশেষ করে বাচ্চাদের থেকে কিন্তু একদমই কিন্তু এইটা দূরে রাখবেন। আর এটা যেখানে লাগে আমি মনে করি যে একদম খোসা না, খোসার মতো কিন্তু ফুটে যায়, যেটা আমি দেখছি, দেখার পর আমার খুবই খারাপ লাগছে। আর এটা নাকি শুকাতেও কিন্তু অনেকটাই কিন্তু সময় লেগে যায়। আর এই দেখুন ভিউয়ার্স, কথা বলতে বলতে কিন্তু আমি টিস্যু দিয়ে কিন্তু একদম ভালোভাবে কিন্তু আমি আমগুলো শুকিয়ে নিয়েছি। তো ভিউয়ার্স দেখুন এই আমগুলো দেখুন একেবারে কিন্তু ফ্রেশ, এখানে কিন্তু বিন্দু মাত্র কোনো পানি নেই, কোনো ময়লা নেই, কিছু নেই। চেষ্টা করবেন মানে সংরক্ষণ করার জন্য এরকম ফ্রেশ আম নিতে এবং সেটা ধুয়ে পরিষ্কার করে শুকনোভাবে নিতে। সো ভিউয়ার্স, এখন এখানে আমি একটা কাচের বাটি নিয়েছি। আর আমি এই আমগুলো কিছু আমি নর্মালে রাখবো। নর্মালে বলতে প্রায় কয়েক মাসের জন্য আমি নর্মালে রাখবো। আর এই নর্মালে কিন্তু আমরা অনেক সময় কী করি, পলিথিন বেঁধে বা এমনি বক্সে বা ফ্রিজের যে একটা বক্স থাকে নিচে, সেখানে আমরা কী করি আমগুলো রেখে দিই। এইভাবে রাখতে যাবেন না। যদি একটা কাচের মানে আপনাদের হাতের কাছে যদি কাচের বাটি বা কাচের কোনো কিছু থাকে সেটা কিন্তু অবশ্যই নেবেন। এই কাচের বাটিতে নেওয়ার অথলে আমটা যেরকম কালার সেরকমই থাকবে, এটা কিন্তু কোনোভাবে কিন্তু পরিবর্তন হবে না। আর এই জিনিসটা আমি শুধু আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার মাও দেখতাম মানে এইভাবে কিন্তু কাচের বাটিতে করে সুন্দর করে কিন্তু নর্মালে, যেটা নর্মালে রাখা হয় যে মানে খাবে অল্প অল্প, একদিন একটা করে খাবে এরকম, বা কিছু আম অনেক সময় আমরা নর্মালে রেখে দিই না, আর তখন এইভাবে উনি কাচের বাটিতে রাখতো। তখন দেখতাম যে কি এটাতে কোনো পানি লাগতো না, কেননা এখানে কিন্তু ঘাম পানির যে একটা ফ্রিজে রাখার পরে পানি পানি যে ভাব একটা আসে না, ওটা না আসার জন্য আমি দেখতাম যে মা উপর দিয়ে খুব সুন্দর করে কিন্তু টিস্যু দিয়ে দিত। তো সেই পদ্ধতিটাই আমি আজকে আপনাদের সাথে কিন্তু শেয়ার করতেছি। ইনশাআল্লাহ হয়তোবা আমার এই পদ্ধতিটা আপনাদের কাছে ভালো লাগতে পারে, কেননা অনেক সময় ডিপ ফ্রিজ থেকে নেমে খাওয়ার আসলে কিন্তু অনেকটা কিন্তু সময় লেগে যায়, যেহেতু এটা ফ্রোজিং থেকে মানে যখন নর্মাল হবে তখনই আমরা খেয়ে থাকি আর কি। তো নর্মাল ফ্রিজে রেখে যদি আমরা খেতে পারি এরকম প্রসেসিংয়ে, তো আমি মনে করব যে আপনাদের জন্য অনেকটাই উপকারে আসবে। সো এইভাবেই প্রায় 3-4টা টিস্যু দিয়ে তারপর কিন্তু এই আমগুলোকে কিন্তু সুন্দর করে রাখতে হবে। আর মাঝে মাঝে কি করবেন, টিস্যুটা ফেলে দিয়ে তারপর আবার নতুন করে টিস্যু দেবেন। ইনশাল্লাহ আমি মানে বলতে পারবো যে এই আমগুলো কিন্তু একদম পারফেক্টলি থাকবে, কোনোভাবে কোনো সমস্যা হবে না এবং কালারের সমস্যা হবে না, টেস্টেরও সমস্যা হবে না। যেহেতু আমি এটা এইভাবে রেখে আসছি, সো আমার কাছে ভালো লেগেছে, তাই আমি এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আরও দুটো পদ্ধতি আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি আমগুলো কী বা কীরকম প্রসেসে রাখি। তো আমি যে প্রসেসে রাখি সেটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিউয়ার দেখুন, আমি কিন্তু পুরো টিস্যু দিয়ে সমস্ত জায়গাটি কি আমি ঢেকে ফেলেছি যাতে কোনো জায়গা ফাঁকা না থাকে। সো এরকম একটা কাচের ঢাকনা দিয়ে কিন্তু আমি এটাকে লাগিয়ে দিয়েছি মাশাআল্লাহ। এখন কিন্তু এটাকে আমি ফ্রিজে রেখে দেবো, নর্মাল ফ্রিজে, একদম ডিপ ফ্রিজে না, নর্মাল ফ্রিজে। একদম আমটা কিন্তু পরিপূর্ণ ভালো থাকবে, কোনোভাবে ঘামাবে না, টেস্টেরও কোনো পরিবর্তন হবে না, কালারও কোনো পরিবর্তন হবে না। ভিউয়ার্স, এখানে বাকি যে কয়টা আম দেখতেছেন এই আমগুলোকে কিন্তু এখন আমি কেটে নেব। আর আমি দু ভাগে আম কাটবো, এক হচ্ছে যে কি খোসা সহকারে, আবার কিছু আম নেব খোসা ছাড়া। সো ভিউয়ার্স দেখুন, অফ ক্যামেরায় আমি আমগুলো কেটে নিচ্ছি। আর আমি আমগুলোকে কিন্তু এই সাইজের করে কেটেছি যেগুলো খোসা সহকারে। আর এই বড়াটা কিন্তু অনেক সময় আমরা ফেলে দিই, বাট ফেলে দিবেন না, এটাও ফ্রোজিং করে রাখবেন। বিশ্বাস করেন পরে এটা যখন খাবেন না এত মজার, এত মজার যে আসলে ফ্রোজিং করবেন তাহলে তখনই কিন্তু বুঝতে পারবেন। সো ভিউয়ার্স দেখুন, আমি এখানে খোসা সহকারে নিয়েছি, কেননা আমার মেয়ে কিন্তু খোসা সহকারে আম খেতে পছন্দ করে, তো সেই জন্য আমার এইভাবে কিন্তু আম নেওয়া। আর এইভাবে আমটাও রাখলে কিন্তু খুবই ভালো থাকে, কোনো সমস্যা হয় না। আর ভিউয়ার্স, আমি আরেকটা পদ্ধতি, সেটা হলো কি খোসা ছাড়িয়ে তারপর কিন্তু আম নিয়েছি, সেই সাথে কিন্তু আমি বাড়াটাও নিয়েছি, এটাও ফেলবো না, কেন ফেলবো? সঠিক পদ্ধতিতে যদি আমি আম সংরক্ষণ করে রাখি তাহলে কিন্তু সবভাবেই কিন্তু আম খাওয়া যায় ভিউয়ার্স, কোনো সমস্যা হয় না। প্রিয় ভিউয়ার্স, আমাদের হাতের কাছে কিন্তু সবসময় কিন্তু হটপট, এই যে একটা হটপট, এটা কিন্তু মানে এই হটপটগুলো কিন্তু আমি মনে করি বেশিরভাগ সবার কাছে থাকে। তো আপনাদের কাছে যদি আমি মনে করবো এরকম হটপট না থাকে তাহলে আপনারা অবশ্য বা প্লাস্টিকের বয়মে রাখবেন। তো আমি মনে করি প্লাস্টিকের বয়মের থেকেও মানে এরকম একটা হটপট বা বয়মে যদি আপনারা রাখেন, এই আমটা কিন্তু খুবই সুন্দর থাকে এবং ভিতরে যে বরফের যেই মানে ইয়াটা অনেক সময় কিন্তু অনেকটা বরফ হয়ে যায়, বাট এটা কিন্তু তেমন একটা হয় না, মানে এরকমই কিন্তু থাকে আমি যেটা দেখেছি। সো চেষ্টা করবেন একবার হলে এভাবে হটপটের মধ্যে, ছোটো ছোটো হটপট কিন্তু আমাদের হাতের কাছে অনেকটাই থাকে, তো এই ছোটো ছোটো হটপট ভরে কিন্তু ফ্রিজে, ডিপ ফ্রিজে এভাবে কিন্তু আমগুলো রেখে দেবেন। আমি মনে করবো আমগুলো খুবই ভালো থাকবে, টেস্ট এবং কালার দুটো থেকে একটাও কিন্তু পরিবর্তন হবে না, পারফেক্টলি কিন্তু এরকমই থাকবে। তো এভাবে লাগিয়ে কিন্তু আমি এটা একটা সাইডে রেখে দিলাম, আর এটা কিন্তু ডিপ ফ্রিজের জন্য। সো ভিউয়ার্স, এখানে আমি আরেকটা বক্স নিয়েছি, এটা কিন্তু হটপটের সিস্টেম বক্স। তো এই বক্সের মধ্যে এখন যে আমগুলো খোসা সহকারে আমি কেটে নিয়েছি সেই আমগুলো কিন্তু আমি ভাঁজ করে করে রাখবো, এলোমেলো করে রাখবো না, ভাজা ভাজা রাখবো, যাতে না যখন আমি আমার খেতে মন চাইবে আমি নামিয়ে তখন যাতে একটা একটা পিস করে নিতে পারি, সেভাবে কিন্তু খুব সুন্দর করে মাঝে মাঝে আমগুলো অবশ্যই কিন্তু এভাবে সাইজ করে রাখবেন। এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। প্রিয় ভিউয়ার্স এবং প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে যদি আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, এবং যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইদের কাছে আমার এই ছোট্ট ভিডিওটা পৌঁছে যাবে এবং তাদেরই কিন্তু অনেকটা উপকার আসতে পারবে, কেননা সংরক্ষণ পদ্ধতি অনেকের আইডিয়া কিন্তু নাও থাকতে পারে এইভাবে। সো ভিউয়ার্স, কথা বলতে বলতে কিন্তু আমি তিনটা পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কিভাবে আমি আম সংরক্ষণ করি। তো আমার পদ্ধতিগুলো কেমন হচ্ছে সেটা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।